আছেন সবাই? আ যারা দেখতেছেন তারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা দেখতে এবং শুনতে পারতেছেন কিনা। অনেকদিন পর লাইভে আসলাম। আম আগে কিছু মানুষজন জয়েন হয়নি, তারপরে কথা বলে। আমি তো সবসময় না বলেই লাইভে আসি, এটা আপনারা অনেকেই পছন্দ করেন না, বাট তারপরও অ্যাকচুয়ালি আসলে কিছু করার নাই। আমি সময় যে সময় বলি ওই সময় অ্যাকচুয়ালি লাইভে আসতে পারি না, এখনো সেই জিনিসটা আমার হয়ে ওঠে নাই। যারা যারা জয়েন করবেন তারা আমাকে একটু কমেন্টে জানাবেন যে আপনারা দেখতে এবং শুনতে পারতেছেন কিনা।
Mama, ich habe Bauchschmerzen.
তুমি ড্রেস পরে, গায়ে লোশন দিয়ে ড্রেস পরে ইয়ে করো মা, একটু শুয়ে থাকো, যাও। এক ঘন্টা পরে আরবি পড়া আছে, শুয়ে থাকো, একটু রেস্ট করো, ঠিক হয়ে যাবে।
আমার Bauchschmerzen.
এই যে আজকে নানান রকম খাবার দাবার খাইছো এই জন্য। যাও বাবা যাও, করে ফেলো, রেস্ট নাও, ভালো লাগবে, যাও।
যদি eine Stunde পরেও আবার পেট ব্যথা হয়,
আইন স্টুডেন্টে পরে আখতো করে
কিন্তু যখন আবার পেট ব্যথা হয়।
কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, তুমি ঠিক হয়ে যাবা ইনশাআল্লাহ। যাও মামা। ওকে, জয়েন করেছেন। আহ সে মুন ইসলাম, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। শেখ তারিম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা যারা দেখতেছেন আমাকে একটু কমেন্ট করেন যে আপনারা আমাকে দেখতে এবং শুনতে পাচ্ছেন। কারণ আমি তো আসলে বলে লাইভে আসিনি, স্বাভাবিক অনেকেই জয়েন করবে না, হয়তো লাইভটা অনেকে পরে দেখবেন। It's okay, সমস্যা নাই। বাট যারা জয়েন করতেছেন তারা একটু আমাকে এখানে কমেন্ট করে জানান। সুবু, হ্যালো হ্যালো সুবু, কি খবর? ভালো লাগে আসলে যাদের নামটা আসলে আমার জানা, তারা যখন কমেন্ট করে তখন ভালো লাগে। কি অবস্থা এখন? জার্মান ল্যাঙ্গুয়েজ কতদূর পড়া হলো, কি অবস্থা, কি চলতেছে লাইফে, কতদূর আগানো হইলো? আহ, শেখ জি আচ্ছা, আশরাফুল ইসলাম আসসালামু আলাইকুম। আহ, ভালো আছেন আপু? জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আহ, আর হচ্ছে যে আসলে আপনারা অনেকে মানে আপনাদের মাশাআল্লাহ মানে আলহামদুলিল্লাহ আমি বলবো, আমি আমার চ্যানেলে তো ওইভাবে করে রেগুলার ভিডিও আপলোড করি না। যখন হয়তো কোনো একটা টপিক আসে, যখন দেখতেছি যে অনেক মানুষ একটা টপিকের জন্য কমেন্ট করতেছেন, তখন আসলে আমি ওই টপিকের উপর একটা ভিডিও দিয়ে আপনাদেরকে অ্যান্সারটা দিয়ে দিই।
আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের এত কমেন্ট আসে যে আসলে সেগুলো আমার সবগুলো ওখানে লেখাও কষ্টকর হয়ে যায়। এজন্য আসলে মাঝে মাঝে একটু লাইভে না আসলেও হয় না, এটাও বুঝি, কিন্তু আসলে আমার জন্য লাইভে আসাটা এত ডিফিকাল্ট, আমার সারাটা দিন যে কিভাবে রকম ব্যস্ত যায় এটা আসলে আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। রিয়েলি আমি আপনাদের সাথে একটা ইয়ে করতে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে লাস্ট কয়েক সপ্তাহে আমার সাথে দুই তিনজন এমন মানুষের দেখা হয়েছে যারা আমাকে ইউটিউব থেকে চিনে, এবং ওনারা মানে ওনারা যখন আমার ইভেন আমার বাসায়ও একজন এসেছেন, তো ওনারা চোখে দেখছেন যে আসলে আমার সারা দিনটা কিভাবে করে যায় বা কি কিরকম একটা এনভায়রনমেন্ট আর কি সবসময়। এটা তো আসলে আমি আপনাদেরকে খুলে বলতে পারতেছি না বা দেখাতে পারতেছি না, এটা সম্ভবও না। তো এই জন্য আসলে হয়ে যায় না। অনেকেই আপনারা অনেক ইয়ে করেন যে আপু আপনি লাইভে আসেন না, বলেন না, এটা করেন না, সেটা করেন না, but please excuse me for এই দ্যাট. এবং ইনশাল্লাহ হয়তো এক সময় আসবে যখন আমি রেগুলার বেসিসে এক সময় লাইভে টাইম দিব, সেখানে লাইভে আসতে পারবো বা ইয়ে করতে পারবো। আসবে হয়তো একটা সময় ইনশাল্লাহ। বাচ্চা কাচ্চা ছোট তো, সো আরো অনেক কিছু আর কি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম আর কি লাইভে অনেকদিন পর এসে। আম, আপু আপনার ল্যাঙ্গুয়েজ ব্যাচ কবে থেকে স্টার্ট করবেন? Very good question. অ্যান্সারটা আমি এক্ষুনি দিতে পারতেছি না, এই কোয়েশ্চেনটা আমি নিলাম, ইনশাল্লাহ আমি অ্যান্সারটাও আপনাদেরকে দিয়ে দিব। এরকম অনেক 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 আমি এটা পাইছি এই কোয়েশ্চেনটা যে আমি কবে থেকে করতেছি, এটা আমি অ্যান্সার আপনাদেরকে দিব। Wie geht es Ihnen, Frau Bristy? Ja, mir geht es gut. Und was ist bei dir? Nursing Ausbildung করতে কি কি যোগ্যতা লাগে? শেখ তারিম। আমি আমার মানে আমি এখন আমার ইউটিউব চ্যানেলে আমি যে ভিডিওগুলো দিয়ে রাখছি, এই ভিডিওগুলো বলা যায় কিছু কিছু ভিডিও এভারগ্রিন। এভারগ্রিন কেন? আপনি এই ভিডিওগুলো যখনই আপনি দেখবেন না কেন, যে সময় আজকে দেখেন, পাঁচ বছর পরে দেখেন, যখনই দেখেন না কেন, দেখবেন ওই একই জিনিসই, ওই একইভাবেই অ্যাপ্লাই করতে হচ্ছে, ওই একই জিনিসই লাগতেছে, একই রুলস অ্যান্ড রেগুলেশন, ওই একই ওয়েবসাইট। ওই ওয়েবসাইটে গেলেই যদি রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ হয়, সেটা আপনার ওখানে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আমি কিন্তু দিয়ে রাখছি যে কিভাবে নার্সিং আউসবিল্ডুং এ অ্যাপ্লাই করতে পারবেন। ওই ওয়েবসাইটে গেলে আপনি সব পাবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমি সেই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের করে ভিডিও করছি, একটা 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 লাইন পড়ে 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 মানে বলে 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 আমি ভিডিওগুলো করছি। প্লিজ একটু দেখে নেবেন, আশা করি আপনার অনেক কোয়েশ্চেনের অ্যান্সার আপনি সেখান থেকে পেয়ে যাবেন। গিসমিন আক্তার, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? কেতাবুল হোসেন, আপনি কি ডি রাজীব হোসেন আপু, বিয়ে করার পর কি বউ জামাই একসাথে Ausbildung করা যায়? হ্যাঁ, Ausbildung এর যেই সব এলিজিবিলিটি আছে সে অনুযায়ী যদি আপনারা বউ জামাই আপনাদের সেই আম, মানে এলিজিবিলিটি গুলো পুরো হয়, আপনাদের সেই যোগ্যতাগুলো যদি থাকে, তাহলে আপনারা অ্যাপ্লাই করবেন। করার পরে আপনারা যে যেখানে Ausbildung এ চান্স পাবেন, আপনি যে একই কোম্পানিতে চান্স পাবেন এটা আপনি বলতে পারবেন না, এটা করতে করতে পারবেন না। আমি একটা সামনে একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করতেছি যে যারা স্পাউস চাকরি করতেছেন অথবা এখনো পড়াশোনা করতেছেন বা জানেন যে তাকে বিয়ে করবেন সামনে, এরকম মানে বিয়ে শাদী হবে আপনাদের, বা আপনারা দুইজন একজন চাকরি করতেছেন, একজন পড়াশোনা করতেছেন, বা একজন অন্য দেশে আছেন, একজন বাংলাদেশে আছেন, তারা কিভাবে করে একটা প্ল্যান সাজাতে পারেন, আমি আমার মতো করে কিছু আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। হয়তো আমার সব আইডিয়া আপনাদের ভালো লাগবে না বা আপনাদের সাথে যাবে না, কিন্তু কিছু আইডিয়া শোনার পরে ওইটা আপনাদের নিজেদের থেকেও আপনারা একটা আইডিয়া বের করতে পারেন যে কিভাবে আপনারা আপনাদের লাইফের যে গোলটা সেটা সেট করতে পারেন বা ওই ওয়েতে আগাতে পারেন। কারণ এক একজনের লাইফের ইভেন্টসগুলো কিন্তু ডিফারেন্ট, এক একজনের লাইফের প্রবলেমসগুলো কিন্তু ডিফারেন্ট, সবার লাইফ একরকম না। সো এগুলো আসলে অনেক ম্যাটার করে। তো যে যারটা অনুযায়ী সেভাবে করে আগাবেন ইনশাল্লাহ। ওইটা আমি আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। আমি অর্ধেকটা কিছুটা বানাইছি, আরো বেশ কিছু কথা বলার আছে, সেটা বলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর বি টু লেভেলের আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, বি টু লেভেল জার্মান ভাষার বি টু লেভেলটা কেমন, সহজ না কঠিন বা কেমন কি, এসব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব। মন ইসলাম আপু, আমি জুলাইয়ের তিরিশ দু হাজার তেইশে অ্যাপ্লাই করছি। আমি এখন এ ওয়ান এক্সামটা দিলে ভালো হবে, কারণ এ ওয়ানের সার্টিফিকেটের মেয়াদ এক বছর। আচ্ছা, এখন দিলে তিরিশ দুই হাজার তেইশে, হ্যাঁ এখন দিলে হবে, সমস্যা নাই। হ্যাঁ এখন দিলে হবে আপনার। সুবু, আমার তো এ টু শেষ হলো, বি ওয়ান শুরু করবো আগস্টে। মাশাল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। শেখ তারিম, আচ্ছা সুবু, আপনি জানি কি, আপনি কি Ausbildung এর জন্য প্রিপারেশন নিতেছেন? একটু কমেন্ট করেন তো। নার্সিং Ausbildung করতে বাংলাদেশ কি শর্ট কোর্স করা থাকলে ভালো? নার্সিং Ausbildung এ যারা অলরেডি নার্সিং করছেন তাদের জন্য একটা বেনিফিট আছে, যেহেতু আপনি অলরেডি পড়ছেন সেটা এদের জন্য, মানে সেটা আপনার প্লাস পয়েন্ট হিসেবে কাজ করবে। আর তাছাড়া এমনিতে কোনো শর্ট কোর্স করার কিছু নাই আসলে। যদি করে থাকেন অলরেডি নার্সিং এর উপরে কোর্স বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এগুলোর উপরে কোর্স, তাহলে তো ভালো। তবে সব থেকে বেটার নার্সিং না করে মেডিকেল অ্যাসিস্ট্যান্টের জন্য অ্যাপ্লাই করা। আপনি কি মেডিকেল অ্যাসিস্ট্যান্টের জন্য অ্যাপ্লাই করেন? কারণ আমার মতে ওইটা আমি যে ডিটেলসগুলো শেয়ার করছি সেখানে আপনারা যদি দুইটা ডিটেলস পুরোটা দেখেন, ওখানে দেখবেন যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা তাদের জন্য কিন্তু কোয়ালিফিকেশনটা একটু কম চাইছে। এবং আপনি একবার একটাতে আসেন, Ausbildung এ আগে আপনি একটাতে ঢুকেন, ঢুকে এরপরে আসেন, তারপরে আপনি বুঝতে পারবেন। আর মেডিকেল অ্যাসিস্ট্যান্টের মনে হয় এক বছর না দেড় বছর কোর্স, নার্সিং এটা তিন বছর চার বছর। আপনি যদি একবার মেডিকেল অ্যাসিস্ট্যান্টটা ঢুকে করতে পারেন, আপনি এটা শেষ করে আপনার যদি নার্সিং করারই প্রচন্ড ইচ্ছা থাকে, তাহলে আপনি তারপরে নার্সিং আউসবিল্ডুংটা করলেন। আর আপনি তো যেটাই হোক না কেন, যে কোর্সে ঢুকেন, আপনি তো এখানে ট্রেনিং এর সাথে সাথে তো আপনি একটা স্যালারি পাচ্ছেন, সো এটা কোনো ব্যাপার না। এভাবেও প্ল্যান করতে পারেন, নিজেরা নিজেরা প্ল্যান সাজান, নিজেরা নিজেরা প্ল্যান সাজালে ভালো করতে পারবেন। আর যদি শুধু বসে বসে চিন্তাই করেন, আচ্ছা এটা হবে কিনা, ওটা হবে কিনা, এটার কতটুকু চান্স, এটার কতটুকু চান্স, তাহলে কিন্তু হবে না। বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর মানুষ জার্মানিতে মাস্টার্স করতে আসছে, ব্যাচেলর করতে আসছে, আউসবিল্ডুং এ আসছে, চাকরি করতেছে, প্রচুর মানুষ এখানে বাড়ি গাড়ি কিনে ফেলছে। গাড়ি কেনা তো কোনো ব্যাপার না, বাড়িও কিনে ফেলছে। বাড়ি কেনাটা বেশি একটু ঝামেলাযুক্ত ব্যাপার, বাট এটাও কোনো ব্যাপার না যদি আপনার একটা পার্মানেন্ট জব থাকে। সো এটা সবকিছু খুব ইজি হয়ে যাবে, সিটিজেনশিপ পাওয়া ইজি হয়ে যাবে, পাসপোর্ট পাওয়া ইজি হয়ে যাবে, যদি আপনারা সুন্দর মতো এখানে এসে নিজেদের পড়াশোনা শেষ করেন বা ট্রেনিং শেষ করে একটা ফুল টাইম চাকরিতে ঢুকতে পারেন, তাহলে দেখবেন যে আপনাদের লাইফটা সুন্দর মতো এখানে সেট হয়ে গেছে। সবকিছুই হবে, বাট এক একজনের জন্য এক একটা সময় লাগবে। সবার যে তিন চার বছরের মধ্যে হয়ে যাবে তা না, অনেকের পাঁচ সাত বছর, আট বছর, দশ বছরও লাগতে পারে। ধৈর্য ধরতে হবে। অনেক রিকমেন্ডেশন নিলাম যে এ টু এক্সাম দিব নাকি ডাইরেক্ট বি ওয়ান, অনেকে বললো বি ওয়ান ডাইরেক্ট দিতে, আপনি কি বলেন? হ্যাঁ, আমিও বলি বি ওয়ান ডাইরেক্ট দিতে, এ টু আলাদা করে দেওয়ার কিছু নাই যদি এ টু ভালো করে, বাট এ টু লেভেলটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট গ্রামারের জন্য, প্রচন্ড ইম্পর্টেন্ট এ টু লেভেলটা গ্রামারের জন্য। বি ওয়ান ডিরেক্ট দিলেই হবে, আমিও তাই বলি আর কি। আর আমি আমার লাস্ট যে ভিডিওটা শেয়ার করছি সেখানেও আমি বলছি যে জার্মানিতে কিন্তু প্রত্যেকটা যখন এ ওয়ান থেকে মানুষ শুরু করে প্রত্যেকটা লেভেলে কিন্তু পরীক্ষা হয় না, জাস্ট এখানে ক্লাসের মধ্যে কিছু মডেল টেস্টের মতো একটু হয়, ক্লাসে একটু পরীক্ষা টরীক্ষা হয় আর কি, কিন্তু একবারে পরীক্ষা হয় কিন্তু বি ওয়ান যেটা সেটা। আপু এ ওয়ান এর ফুল প্লেলিস্ট দেন, ইনশাআল্লাহ দিব, ইনশাআল্লাহ। আমি চেষ্টা করি এমন কিছু ইনফরমেশন বা আমার পুরো চ্যানেলটাই জিনিসটা এমন ইনফরমেশন বা এমন কিছু জিনিস যেটা সব সময় সব বছরে সব সারা জীবন মানুষের কাজে লাগবে, এই ধরনের কিছু জিনিস আমি এখানে দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম আপু, অনেকদিন পর। নূরজাহান, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম আপু, আসলেও অনেকদিন পরে। হুম, হ্যাঁ আপু নার্সিং হাউস বিল্ডিং এর জন্য। আচ্ছা ইভাস লাইফ আপু আমি একজন ডক্টর, আমাদের তো সিজিপিএ জার্মান গ্রেডিং এ কম আসে, কোন ভার্সিটিতে অ্যাপ্লাই করলে ভালো হবে? বেসিক্যালি এই ব্যাপারে আমার এখনো ওইরকম কোনো ধরনের নলেজ নাই যে আমাদের সিজিপিএ দিয়ে কোথায় অ্যাপ্লাই করলে ভালো হবে। এটা যদি এই ব্যাপারে যদি আমি জানতে পারি আমি অবশ্যই আপনাকে জানাবো। এই ব্যাপারে অ্যাকচুয়ালি আমারও এরকম ভাবে কোনো আইডিয়া নেই, কারণ আমি যেহেতু মাস্টার্সে অ্যাপ্লাই করি নাই অ্যাজ এ ডক্টর, সো এই জন্য আমারও আসলে এই ব্যাপারটাতে অতটা জানা নাই। আমি জানলে অবশ্যই আপনাদের সাথে জানাবো।
মোহাম্মদ ফয়সাল আহমেদ আপু, আউসবিল্ডুং এ যেতে চাই, জার্মান ল্যাঙ্গুয়েজ শিখলে কি হান্ড্রেড পার্সেন্ট যেতে পারবো? হুম, জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার সাথে সাথে আপনার যদি ইন্টারভিউটা ভালো হয়, ইমপ্রেশন ভালো থাকে, অবশ্যই আপনি আসতে পারবেন। বড় কথা আল্লাহ যদি রিজিকে রেখে রাখে, এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাল্লাহ পারবেন। আপু ফেসবুকে লাইভে আসেন না কেন? আমার লাইভে আসাটা মানে একটু কঠিন ব্যাপার হয়ে যায়, তবে আসবো ইনশাল্লাহ, চেষ্টা করব আসার জন্য। আপনারা একটু আমাকে সবসময় সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আসবো। আমার মনে হয় আপনারা ফেসবুক থেকে ইউটিউবে বেশি অ্যাক্টিভ থাকেন যখন আমি লাইভে আসি, কারণ এখানে আপনাদের আমি অনেক মানে এমন কিছু কোয়েশ্চেন পাই যেগুলো আসলে অ্যান্সার করা দরকার আর কি, মানে সেগুলো আপনাদের অনেক প্রশ্ন থাকে, এরকম থাকে আর কি, যে আপনাদেরকে আমি বেশি পাই আসলে ইয়াতে ইউটিউবে ফেসবুকের থেকে। আপনাদের ওখানে কি এখনো দিন নাকি? হ্যাঁ এখনো দিন, এখন সাতটা পনেরো বাজে বা বিশ বাজে, এখনো দিন আর কি। আমাদের দিন থাকবে সাড়ে সাড়ে নয়টা পর্যন্ত। আচ্ছা কেন লাইভ করতে পারি না বা ইয়ে হয় না এই জন্য। আচ্ছা একটু ওয়েট করেন, আমি আসতেছি। রেডি হইছো? ওই যে কথা বলতেছে, আসো তো, আসো তো, আমার শুয়ে পড়ছো? আমি আমার মাসা দেখবো, মাসা দেখবো, কাইন্ড প্রবলেম। আসো। কমেন্টগুলো কোথায় চলে গেল? আচ্ছা হচ্ছে আপনাদের আপু আপনাকে আমি এফবিতে টেক্সট করেছি, আপনি কাইন্ডলি মেসেজটা চলে গেল, আমি আবার দেখতেছি। ইভা আপনার মেসেজটা চলে গেছে। জি আপু thanks a লট। আপু সিভিল ইঞ্জিনিয়ারিং মাস্টার্সে কি আইএলটিএস সিক্স দিয়ে হয়? হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই, অবশ্যই পারবেন। তারপরে কি ছিল? মুজাহিদ শান্ত আপু যাদের university of university of applied science bachelor প্রোগ্রামের জন্য কেমন? ইন্টারন্যাশনাল বিজনেস স্টাডিজ কোর্স থেকে অফার লেটার পেয়েছি, এনরোল হব নাকি অন্য অফার লেটারের জন্য ওয়েট করব?
আমার মতে যদি আপনি, আপনার যদি এটা সাবজেক্ট আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনি এনরোল করে ফেলেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি পারা যায় এনরোল করে ফেলেন আর কি। কারণ নেক্সট অফার লেটার পাবেন, তারপর কিন্তু আবার আপনাকে এখানে অ্যাপ্লাই করতে হবে। তবে তারপরে সম্পূর্ণ ডিসিশন আপনার উপরে আর কি, যে আপনি আসলে কোনটাতে এনরোল করতে চান। জার্মান ল্যাঙ্গুয়েজের জন্য কি কোনো বুক আছে? ভোকাবুলারি কই থেকে শিখবো? আচ্ছা, জার্মান ল্যাঙ্গুয়েজের ভোকাবুলারি আমি আপনাদেরকে জানাবো। আসলে এখানে আপনাদের কমেন্টগুলো দেখলে আসলে আমার আইডিয়া আসে যে আসলে কি ব্যাপারে ভিডিও দিলে বা কি ব্যাপারে একটা ইয়ে করলে সেটা আপনাদের জন্য উপকারে আসবে। আমি সেটা করার চেষ্টা করব, ভোকাবুলারিটা দেওয়ার চেষ্টা করব আমি। আপু ওয়েস ইভ্যালুয়েশনটা অ্যাকসেপ্ট করে কিনা এটা নিয়ে ভিডিও বান। আচ্ছা হ্যাঁ, ওয়েস হুম হুম আচ্ছা ঠিক আছে, ওকে ইনশাল্লাহ। মোহাম্মদ তানভীর হক, আসসালামু আলাইকুম আপু, আমি বর্তমানে অনার্স তৃতীয় বর্ষে পড়ছি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। ওয়ালাইকুম আসসালাম, খুবই ভালো। আহ, আমি আউসবিল্ডুং এর জন্য জার্মানি যেতে চাইছি, আমার বয়স বর্তমানে তেইশ বছর। অবশ্যই পাওয়া সম্ভব, কোনো সমস্যা নাই, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। ভাষা শিখেন, সুন্দর মতো প্রিপারেশন নেন, অবশ্যই আউসবিল্ডুং এ চান্স পাবেন। আর বিভিন্ন ওয়েবসাইট আপনারা ঘাটেন, ওয়েবসাইটে দেখবেন ওখানে টিপস অ্যান্ড ট্রিক্স লেখা আছে যে আপনার প্রিপারেশনটা বেটার করবেন কিভাবে করে, সেটা আপনি ওয়েবসাইটের ইনফরমেশনগুলো পড়লে আপনি বুঝতে পারবেন। যদি ওয়েবসাইটটা জার্মান ভাষায় হয় ইংলিশে ট্রান্সলেট করে নেবেন, ইংলিশে যদি কষ্ট হয় বাংলায় ট্রান্সলেট করে নিয়েন, করে নিয়ে তারপরে দেখবেন। কিন্তু তাও দেখেন, কারণ ওয়েবসাইটেই কিন্তু সাধারণত সবকিছু লেখা থাকে। এ টু এর গ্রামার দেখে মাঝখান দিয়ে হালই ছেড়ে দিয়ে চাইছিলাম, এত হার্ড লাগতেছিল আর একটু ঘাটতি পড়ছিল, প্লাস আশেপাশে ডিমোটিভেশন। না, ডিমোটিভেট হয়ে লাভ নেই, আলটিমেটলি লাইফ নিজের, অন্য কেউ আসলে আমার মানে অন্য কেউ তো আর আমার লাইফ দেখবে না, রাইট? আমাকে আমারটা দেখতে হবে, ডিমোটিভেট হওয়ার কোনোই দরকার নাই। আপনি আপনার মতো আগাইতে থাকেন, ইনশাল্লাহ সফলতা পাবেন ইনশাল্লাহ। রাজীব হোসেন আপু, আমি আর আমার জিএফ দুইজন এই ল্যাঙ্গুয়েজ শিখতে আসি, আমরা দুইজনই অনার্স ফাইনাল ইয়ারে ইকোনমিক্সে পড়ি। এই ইয়ার শেষ হলে আমরা বিয়ে করব, আর আমরা কি আউসবিল্ডুং করার পর ইকোনমিক্সে মাস্টার্স করতে পারবো? আচ্ছা পারবেন। আপনাদের এটা কি ব্যাচেলর ডিগ্রি? হ্যাঁ ব্যাচেলর ডিগ্রি। তো ব্যাচেলর ডিগ্রি যদি হয় তাহলে আপনারা কেন শুধু আউসবিল্ডুং এর জন্য করতেছেন? আপনার যদি ইকোনমিক্স সাবজেক্টটা তো অনেক ভালো, এটার তো মাস্টার্সই আপনারা অ্যাপ্লাই করতে পারেন আইএলটিএস শিখে। আপনারা আইএলটিএস এর প্রিপারেশন নিয়ে ইচ্ছা আপনাদের, বাট এটা সব থেকে ভালো অপশন যখন আপনার হাতে ব্যাচেলর ডিগ্রি থাকে তখন আপনি আইএলটিএস শিখে আইএলটিএস সহ আপনি এখানে মাস্টার্সে অ্যাপ্লাই করতে পারেন।
কারণ Ausbildung করে তারপরে আপনি যখন এখানে মানে একটা চাকরি করবেন, সেটার যে একটা ধাঁচ, আর আপনি মাস্টার্স করার পরে তারপরে যখন এখানে একটা চাকরি করবেন, সেটা সম্পূর্ণ কিন্তু ডিফারেন্ট দুইটা ওয়ে। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। হুম, ওই দেশে গিয়ে কি সাবজেক্ট চেঞ্জ করা যায় Ausbildung এর? হ্যাঁ যায়, যায়, সেটাও একটা বিশাল প্রসেস আছে, ওটা আমি কখনো কোনো বলবো, আগে নর্মালটাতেই থাকি আর কি। আপু সিভিল ইঞ্জিনিয়ারিং মাস্টার্স এ কি আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে পসিবল? আমি যতদূর জানি যে সিক্স হচ্ছে স্ট্যান্ডার্ড ইঞ্জিনিয়ারিং এর জন্য, মানে আর যে কোনো সাবজেক্টের জন্য সিক্স হচ্ছে স্ট্যান্ডার্ড। তো সিক্স দিয়ে আপনি চেষ্টা করেন, ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে যদি পান তাহলে ভাগ্যের ব্যাপার আর কি, মানে কপালে যদি থাকে পাবেন। হ্যালো আপু না আন্টি, যেটা ইচ্ছা আপনার। আমি কারো আপু কারো আন্টিও। মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমি আজকে ফার্স্ট Ausbildung সম্পর্কে জানলাম, দুই একটা ভিডিও দেখছি, আপনি কাইন্ডলি শর্টলি কিছু বলেন Ausbildung সম্পর্কে, জার্মান ল্যাঙ্গুয়েজ কি কি খুব হার্ড? আচ্ছা মোহাম্মদ ফয়সাল আহমেদ, আপনি কষ্ট করে যদি আমার ইউটিউব চ্যানেলটা একটু ভিজিট করেন, আমার পুরো ইউটিউব চ্যানেলটা, তাহলে কিন্তু আপনি এই ব্যাপারগুলোতে নিয়ে অনেক আইডিয়া পাবেন। আপনি একটু কাইন্ডলি কষ্ট করে দেখে নেন, আপনার সব যে কোয়েশ্চেন যা আছে সেগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। এমডি মারুফ গেমার, কেমন আছো? আপু না আন্টি বললেন, কেমন আবার আছো লিখলেন কেন? কেমন আছেন লেখেন। রাজীব হোসেন, আপু দুইজনই যাওয়ার জন্য টাকার একটু প্রবলেম। ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। ও আচ্ছা হ্যাঁ, না বুঝতে পারছি আপনার কথা আমি, হ্যাঁ রাইট। তাহলে সেই ক্ষেত্রে Ausbildungটা ভালো অপশন হবে, কারণ এখানে তো আবার আপনাকে ব্লক মানি দিতে হবে। হ্যাঁ এটা একটা ব্যাপার। রাফি উদ্দিন, আপনি কি করেন? আমি কিছু করি না। তুহিন, হ্যাঁ আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, আশা করি আল্লাহর রহমতে ফ্যামিলি নিয়ে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপু আমি ইলেকট্রিক্যাল ডিপ্লোমা শেষ করছি, বর্তমানে এ ওয়ান শেষ করে এ টু ভাষা শিখতেছি। আচ্ছা হুম হুম আপনি Ausbildung এ অ্যাপ্লাই করছেন? আপনার তো এখনই টাইম অ্যাপ্লাই করার জন্য, কারণ আপনি ততদিনে অ্যাপ্লাই করতে করতে আপনার কাগজপত্র রিপ্লাই আসতে আসতে আপনার দেখা যাবে যে বি ওয়ানটা হয়ে গেছে। বি ওয়ান হয়ে গেলে তখন আপনার জন্য সময়টা কমে আসবে। মাস্টার্স প্রোগ্রাম যাওয়ার জন্য আইএলটিএস করব নাকি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখবো, গিয়ে ইজিলি জব পাওয়া যাবে কোনটা করলে? মাস্টার্স প্রোগ্রাম করলে আপনি এখানে মাস্টার্স করবেন, মাস্টার্সের সাথে সাথে আপনি কাজ করবেন, মাস্টার শেষ হলে আপনি যে সাবজেক্টে মাস্টার্স করছেন সেই সাবজেক্ট রিলেটেড জবে ঢুকে যাবেন, that's it. Eva, actually I have no known doctors in Germany who are pursuing M S C in Germany. ডক্টরদের এমএসসি তে আসার জন্য পাথওয়ে নিয়ে আপু ভিডিও বানাবেন, অনেক ডক্টরস উপকৃত হবে। অবশ্যই আপু, আমি চেষ্টা করব এটা নিয়ে একটা ভিডিও বানানোর জন্য, কারণ মাস্টার্সে আসাটা আমাদের জন্য একটু ডিফিকাল্ট, because আমাদের যে মার্কশিট থাকে তারপরে সেটাকে আবার কনভার্ট করা, তারপরে অ্যাপ্লাই করা, যেহেতু আমাদের কোনো পেপার থাকে না, আমরা তো এমবিবিএস এ কোনো পেপার করি না, সো এটাও একটা প্রবলেম। এখানে তো পেপার, অন্য যে কোনো মাস্টার্সের পেপারটা খুব ইম্পর্টেন্ট। তো সাধারণত অনেকে যেটা করে, যেটা আমি শুনেছি সেটা আমি আপনাকে কিছুটা শেয়ার করতে পারি, সেটা হচ্ছে যে যারা বাংলাদেশে পাবলিক পাবলিক হেলথে মাস্টার্স করে, পাবলিক হেলথে মাস্টার্স করে তখন তো মাস্টার্স করার পর একটা পেপার হয় আর কি, তখন ওই থ্রুতে তারা বাইরের মাস্টার্সে অ্যাপ্লাই করে। এই জন্য বাংলাদেশে একটা মাস্টার্স থাকা জরুরি এমবিবিএস করার পরে আর কি, তখন আসাটা ইজিয়ার হয় রেদার দেন মানে কোনো মাস্টার্স ছাড়া থেকে একটা মাস্টার্স বাংলাদেশে করে তারপর আপনি যখন অ্যাপ্লাই করবেন অ্যাজ এ ডক্টর আরেকটা মাস্টার্স করার জন্য জার্মানিতে, তখন আপনার জন্য এটা অনেক ইজিয়ার। এটা সব থেকে ইজি ওয়ে মাস্টার্সে আসার জন্য। রাজীব হোসেন, সরি, মাস্টার্স করতে পারি হবে, মাস্টার্স করতে পারি। রাজীব হোসেন, আপনার আগের কমেন্টে কি ছিল? মাস্টার্স করতে পারি হবে মানে আমি বুঝি নাই রাজীব হোসেন, আরেকবার একটু বলেন, আপনার কমেন্ট অনেক উপরে চলে গেছে তো। আপনি কোথায় থাকেন? আমি জার্মানিতে থাকি। মোহাম্মদ তানভীরুল হক আপু, আমি জার্মান এ ওয়ান ল্যাঙ্গুয়েজ নিজে বাসায় করতে চাইছি, আমি কিভাবে শুরু করব একটু বলেন। আপনি জার্মান এ ওয়ান এর যেই ভিডিও আছে, প্রচুর ভিডিও আছে ইউটিউবে, লার্ন জার্মানটা আমি বেশি সাজেস্ট করব, ওইটা দেখে আপনি মোটামুটি নিজের মতো করে পড়া শুরু করেন, অনেকখানি আগে মানে আগায় যাবেন আর কি, অনেকখানি আগায় যাবেন। শ্রাবণ অধিকারী আপু, গোয়েথে ইনস্টিটিউট বাংলাদেশের জার্মান কোন জার্মান কোন ল্যাঙ্গুয়েজ বাংলাদেশে জার্মান কোন ল্যাঙ্গুয়েজ শেখায়? জার্মান কোন ল্যাঙ্গুয়েজ শেখায় মানে বুঝলাম না। জার্মান জার্মান ভাষাই শেখায় গোয়েথে ইনস্টিটিউটে। বরিশালে ইলিশ খাওয়ার নিমন্ত্রণ রইলে, অনেক অনেক ধন্যবাদ হাফিজ ভাইয়া। সীমান্ত দ্বীপ আচার্য আপু, আপনার থেকে অনেক ইনফরমেশন পেয়েছি এবং অনেক মোটিভেশন পেয়েছি, অনেক ধন্যবাদ আপনাকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। মোহাম্মদ হাফিজ, সাউন্ড কম মেবি, বাট এতক্ষণ তো কেউ বললো না সাউন্ড কম কিনা একটু জানেন তো আপনারা। তুহিন, আউসবিল্ডুং এর জন্য এসএসসি বা ডিপ্লোমা রেজাল্ট কোনো ইস্যু কি না, যেহেতু আমি ইলেকট্রিক্যালে ডিপ্লোমা করেছি। না, এটার জন্য কোনো ইস্যু না, আপনার রেজাল্ট কি সেটা কোনো ইস্যু না, আপনার সার্টিফিকেট আছে কিনা এটাই হচ্ছে ইস্যু, রেজাল্ট অ্যাকচুয়ালি কোনো ইস্যু না। আচ্ছা ঠিক আছে, যাই হোক, হঠাৎ তো লাইভে আসলাম একটু কথা বলার জন্য। মোটামুটি আপনাদের কি দরকার সেটা কিছুটা হলেও আমার আইডিয়া পেয়েছি, ইনশাল্লাহ সেসব ব্যাপারে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা এতক্ষণে আহ, আপু আপনি কি বাংলাদেশি? আচ্ছা তাহলে আমাকে কি মনে হচ্ছে বলেন তো? বেঙ্গালি, বেঙ্গল স্টাডি আওয়ার। আপু হার হায়ার ডিপ্লোমা করতে, হায়ার ডিপ্লোমা করতে কেমন খরচ হয়? হায়ার ডিপ্লোমা মানে আমি বুঝি না ভাইয়া, এটা একটু আহ, ইয়ে করে বলেন আর কি, খুলে বলেন। স্টুডেন্ট, আচ্ছা ওনাকে আমার ব্লক করতে হবে, আমি একটু ওনাকে ব্লক করে নিই। হ্যাঁ, hide user on this channel, ঠিক আছে। আমার চ্যানেলে এসে মানুষ যে কি জন্য এরকম কথাবার্তা বলে, এরকম ফালতু কথাবার্তা, এসবের আমি অর্থ পাই না। স্টুডেন্ট থাকাকালীন কি স্পাউসকে নিয়ে যাওয়া যাবে? হ্যাঁ, ডেফিনেটলি নিয়ে যাওয়া যাবে। যারা এখানে মাস্টার্স করতে আসছে তারা, যাদের যাদের স্পাউস আছে তারা সবাই সবার স্পাউসকে নিয়ে আসছে। এতদিন আমি যাকে দেখছি, মানে যা যা দেখছি। আপু প্রায় ছয় মাস পর প্রিয়া আপুকে লাইভে দেখে অনেক ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আপনি অনেক ইনফরমেশন দিয়ে থাকেন, thank you so much ভাইয়া এত সুন্দর কমেন্ট করার জন্য। আর ইনশাল্লাহ আবার সামনে লাইভে আসবো এবং আপনাদের যেই ইনফরমেশনগুলো জানা দরকার সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে সামনে কোনো লাইভে। আল্লাহ হাফেজ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকের পেজটাও ফলো করবেন। আল্লাহ হাফেজ। ইভাস লাইফ লেন্স, thank you আপু, আপনাকেও thanks লাইভে জয়েন করার জন্য। আল্লাহ হাফেজ।